জয় গুরু, জয় গোসাই। কৃষ্ণমোহন হাজরা প্রণীত শ্রীশ্রী জগন্নাথদেব,শ্রীকৃষ্ণ চৈতন্য ও শ্রীশ্রী বিজয়কৃষ্ণ গ্রন্থ থেকে পাঠ করে শোনাচ্ছি। মন্দিরে দর্শন। 21শে পৌষ 1305 সাল। আজ প্রভুজি 4-5 মাস পরে মন্দির দর্শনে বাহির হইলেন। তিনি মন্দির যাইতে জগন্নাথ দেবের অনুমতি চাহিয়াছিলেন। তিনি বলিলেন, বুধবার বাহির হইও। প্রথমে হরেকৃষ্ণ বাবাজিকে কিছু দিয়া গরুকে ঘাস কিনিয়া দিয়া অরুণ স্তম্ভের নিকট দাঁড়াইলেন। উহা অষ্টধাতু দ্বারা নির্মিত। পথে মহাবীরের পূজারীকে বললেন, আমরা বানরবধ বন্ধের নিমিত্ত মহাবীরের নিকট 10 টাকার ভোগ মানস করিয়াছি, অন্যান্য স্থানেও ভোগ মানস করিয়াছি। মহাদেবের নিকট সাঙ্গপাঙ্গ সহ রাম সীতার বিগ্রহ দর্শন করিয়া বড়ই সন্তুষ্ট হইলেন। অতঃপর অন্যান্য মন্দির ও বিগ্রহ দর্শন করিয়া বটবৃক্ষ ও অক্ষয় বট দর্শন করিলেন। তিনি বলিলেন, এই সেই বটবৃক্ষ যাহার পত্রে ভগবান ভাসিয়াছিলেন। মার্কণ্ডেয় তাহা দর্শন করিয়া তাহার ভিতর প্রবেশ করেন। লোকে বিশ্বাস করুক আর নাই করুক, এই সেই বটবৃক্ষ। অতঃপর পাণ্ডা ছড়িদার সকলকে দান করিয়া অগ্রসর হইলেন। পরে রোহিণীকুণ্ড ও চতুর্ভুজ কাক দর্শন করিলেন। পরে বিমলা মাই দর্শন করিলেন। পূজারী বিমলা মাইয়ের কণ্ঠমালা উপহার দিলেন। প্রভুজি বিমলা মাইয়ের সোনার পাগড়ি পরিয়া বসিয়া আছেন এই রূপে দেখিলেন। ইহার অর্থ যে শ্রী জগন্নাথ দেব ও তাহাতে কোনো ভেদ নাই, এইরূপ বলিলেন। অপর এক সময় প্রভুজি বলিলেন, এখানে মহাপ্রসাদ পাওয়া, শ্রীশ্রী জগন্নাথদেব দর্শন, সমুদ্র স্নান, পঞ্চমহাদেব দর্শন ও বিমলামাই দর্শন অবশ্য কর্তব্য। অন্য কার্য করিলেও হয়, না করিলেও হয়। 29শে পৌষ 1305 সালে প্রভুজি মন্দির দর্শন করিতে যাইয়া সিংহ দরজা হইতে ফিরিয়া আসেন। শিষ্য বিধুবাবুকে বলিলেন, একদিন জগন্নাথ দর্শন করিয়া বলিলাম, ঠাকুর, পায়খানা ও বানরবধ বন্ধ না হইলে আর তোমার মন্দিরে যাইব না। অতঃপর অল্পদিনের মধ্যেই বন্ধের হুকুম আসে। সেই দিন মকর সংক্রান্তি ছিল। জগন্নাথ দেবের মকর বেশ হইয়াছিল। মকর বেশের টোপর ও মালা পাণ্ডারা প্রভুজিকে দিয়া গেল। শ্রীশ্রী জগন্নাথদেব 84 রকম ব্যঞ্জন আহার করেন। রাত্রিকালে পাণ্ডারা সুস্বাদু প্রসাদ আনিল। প্রভু কণিকা মাত্র গ্রহণ করিলেন। জয় গুরু, জয় গোসাই।